বুকিং কাউন্টারটা দেখে কি ভাবছেন? ভাঙা মেলা কি এখনও আদৌ আছে? থাকার তো কথা নয়। আজকে 4 তারিখ রোববার, সানডে, আর এই মুহূর্তে 11:30 বাজছে। আপনাদেরকে দেখাচ্ছি, এইটা এখনও রয়ে গেছে, মানে খোলার কাজ চলছে এই বড় নাগরদোলাটা। আর দেখুন টোড়া টোড়া থেকে আরম্ভ করে যতগুলো রাইডার ছিল সবই খোলার কাজ শেষ। এবার এখান থেকে বিদায় নেওয়ার পালা। এই দেখুন সেই কাজ চলছে, অত্যন্ত পরিশ্রমযুক্ত একটা কাজ। এক একটা করে গাড়ি ভর্তি যে মাল, সেসব মাল নিয়ে ঘাটাল থেকে বেরিয়ে যাচ্ছে যারা এসেছিলেন এখানে বিক্রেতা হিসাবে, বিভিন্ন স্টল করেছিলেন। এই দেখুন সেই সব চিত্র ধরা পড়ছে। আর মাঠটা দেখতে পাচ্ছেন কি অবস্থা। আর এটা বলার, যারা আমার চ্যানেল দেখেন বা যারা নতুন আসছেন, আমার চ্যানেল কিন্তু পুরো ghatalmela কভার করেছে, ভাঙা মেলাটাও দেখবেন যে সমস্ত ভিডিওগুলো রয়েছে। আর সবাইকে অনেক ধন্যবাদ জানাই এই কারণেই যে ঋষি সিং যে ভিডিওটা ছিল ওটা 10K পার করে গেছে, বিদীপ্তাও ছুটছে 10K-র দিকে। আর আমার যে trending যে ভিডিও সেটা হচ্ছে নববৃন্দাবন, আমাদের বাঁকুড়ার সেই গ্রামের কথা যেখানে তুলেছিলাম, ভজন দত্তের কথা, সেই ভিডিও কিন্তু 10-10K-র দিকে ছুটছে বন্ধুরা। আর 4 তারিখ বন্ধুরা, আর দেখতে পাচ্ছেন ঘাটাল উৎসব শিশু মেলার প্রাঙ্গণ আবর্জনা স্তূপে পরিণত হয়েছে, আবর্জনা স্তূপে পরিণত হয়েছে এই মুহূর্তে আমাদের অরবিন্দ স্টেডিয়ামের মাঠটা। তো কিছুদিনের মধ্যে এই আবর্জনা থেকে অবশ্য মুক্তি পাবে এই মাঠ। আবার আমরা চাইবো যত তাড়াতাড়ি সম্ভব তার রূপে, তার ছন্দে ফিরে আসবে। আমারও কিন্তু এইগুলো দেখাতে ভালো লাগছে না, বাট এটাই এই মুহূর্তে অবস্থা। প্রতিটা মেলা হলে কিন্তু তারপর যে আবর্জনা থাকে, মেনলি প্লাস্টিক বর্জ্য দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘাটাল উৎসব শিশু মেলার প্রাঙ্গণের প্রতিটা জায়গাতে দেখা যাচ্ছে একই চিত্র। তো এইগুলো সাফ সাফাইয়ের কাজ হবে। আপাতত মেলা খোলার কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বাইরে তো দেখলেন যে ছোটোখাটো বিকিকিনি চলছে। তো আমরা এবার ওই ওপাশটায় যাব, ওপাশটায় আপনাদেরকে দেখাবো।
যে নাগরদোল্লাগুলো বা আপনার যে সমস্ত স্টলগুলো, বছর ঘাটাল মেলায় ভালোই হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এখানে হ্যাঁ মাধ্যমিক পরীক্ষা চলছে, তো উড়িষ্যা চলে যাবেন? উড়িষ্যা কোথায় যাবেন? বালিয়াপাল। তাহলে আপনাদের বাড়ি?
বাড়ি কলকাতা।
ও কলকাতাতে। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন দাদাদের জিনিসপত্র গোছানোর কাজ চলছে। তো আর হয়তো কয়েক ঘন্টা পর ঘাটাল থেকে বিদায় নেবেন। তো ভালো থাকবেন, আবার আসবেন তো?
হ্যাঁ, আবার আসবো।
আবার আসছে বছর দেখা সঙ্গেই আবার দেখা হয়ে যাবে। এক্সপ্লোর অনবদ্য আছে। এই দেখুন সেই ঠকঠকানি আওয়াজ আবার শুরু হয়ে গেছে। প্রস্তুতি পর্বে এই ধরনের আওয়াজ ছিল। সমাপ্তির সময়ও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ভাঙা মেলা শেষেও আমরা দেখতে পাচ্ছি এখন সেই আওয়াজ চলছে। বিভিন্ন স্টল খোলার যে আওয়াজ সেগুলো আমরা দেখ। এই আচারের দোকানগুলো ছিল, এগুলো আর নেই। দু একটা দোকান এখনও তারই মধ্যে খোলা আছে এবং কিন্তু দেখুন বিকিকিনি চলছে। এই দেখুন চারিদিকে দুর্গন্ধ আর আবর্জনায় পরিণত হয়েছে এই মুহূর্তে ghatalmela চত্বর। এই বড় নাগরদোলাটা খোলার কাজ চলছে। এই দেখুন লিভারের সাহায্যে ওপর থেকে একটা একটা করে খোলার কাজ চলছে। তো রীতিমতো পরিশ্রমযুক্ত কাজ, কষ্টদায়ক কাজ বন্ধুরা। এটাকে ফিটিং করাও যতটা কষ্টকর, খোলাও ততটা হচ্ছে কষ্টকর ব্যাপার। কতক্ষণ লাগে এই স্ট্রাকচারটা খুলতে? মোটামুটি দুদিন লাগবে। মানে কাল থেকে স্টার্ট করেছো? তো আজ থেকে স্টার্ট করেছো, মানে আজকে তার মানে হবে না, কালকেও থাকবে নাকি? ও এই দেখুন, এর নিচে আসা সৌভাগ্য আমার হয়েছে। আমার প্রচণ্ড ভয় লাগে এই রাইডারটা, আর টোড়াটা চলে গেছে। কেমন হলো মেলা মাসিমা, কেমন কাটলো? ভালো হয়েছে? আচ্ছা, বাহ, ভালো কেটেছে তো? আচ্ছা, এখন আমি রয়েছি ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামের রয়েছে সেখানেতে। আর দেখুন যে অবকাঠামো, যে পরিকাঠামো তৈরি করা হয়েছিল এই মাঠ জুড়ে, সেগুলো খোলার কাজ চলছে। দেখে দেখিয়ে দিই। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন নাগরদোলা, বড় নাগরদোলাটা, ওটাও খোলার কাজ চলছে, হয়তো কালকের মধ্যেই শেষ হয়ে যাবে।
এই মুহূর্তে উৎসব ও শিশু মেলা প্রাঙ্গণের যে ভাঙা মেলা সেটাও শেষ হয়ে গেছে, আর মাঠটা পরিণত হয়েছে জঞ্জালে, দুর্গন্ধও ছাড়ছে বিভিন্ন জায়গা থেকে। তো আশা করি এগুলো কিছুদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে, মাঠ তার রূপ ফিরে পাবে। আর যারা ভিডিওটা আমার দেখছেন এক্সপ্লোর অনবদ্যতে, সবাইকে অনেক শুভেচ্ছা রইল। আজকে সানডে, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যেটা বলার, একটু আপনাদের মতামত জানাবেন কেমন লাগছে আমার ভিডিওগুলো। একটা এই মুহূর্তে পড়ে আছে, এটাও ঘাটাল মেলার আমার কি বলবো গিন্নি এনে দিয়েছে। আর যারা এখনও পর্যন্ত দেখেননি ভিডিওগুলো, দেখার চেষ্টা করবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানানো হয়েছে। পুরো ghatalmela কভার করা রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে কী কী লাইভ পারফরমেন্স হয়েছে সেগুলোও দেওয়া রয়েছে বন্ধুরা। তো ভিডিওগুলো দেখবেন, ইউটিউবে রয়েছে এক্সপ্লোরার অনবদ্যতে।